Hello everyone, welcome back to my new blog. তো বাপের বাড়ি থেকে তিনখানা তাল পাঠিয়েছিল, তালটা ফ্রিজের মধ্যেই ছিল, ভাবলাম চলো এর সমাপ্তি ঘটিয়ে ফেলি। তাই ফ্রিজ থেকে তালটা বের করে কুপ কুপ করে ছালটাকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আজকে বানাবো তালের বড়া আর তালের পোড়া পিঠা। হ্যাঁ, তোমরা কিন্তু পুরোটাই দেখতে পাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই দেখো, আমি কিন্তু তালটার ছালটা ছাড়িয়ে নিচ্ছি। না, তোমাদের তিনটে তাল ছাড়ানোর ভিডিওটা আমি দিতে পারবো না, তাই একটা তাল দেখেই কিন্তু তোমরা তাল ছাড়ানোটা শিখে নাও। এই দেখো, আমি কিন্তু তালের আটিগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। তোমাদের হাতে যতটা সময় থাকবে ততটাই রাখলে কিন্তু এনাফ। তারপর একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে কিন্তু আমি সুজিটাকে ভিজিয়ে নিলাম। এই সুজিটা ভেজানোর কারণে তালের পিঠাটা কিন্তু খুব নরম হবে। আরে না না, আকাশ থেকে এই নারকেলটা কিন্তু পড়লো না, নারকেলটাও কিন্তু আমার বাপের বাড়ি থেকে দিয়ে গেছে দাদা এসে। এই দেখো, হাতুড়ি একটা মেরেই কিন্তু এক বাড়িতে আমি নারকেলটাকে ফাটিয়ে নিলাম। আরে কী ভাবছো আমি শক্তিশালী? না না, আমি অনেকবারই মেরেই কিন্তু তারপরে নারকেলটাকে ফাটিয়েছি। তারপর নারকেলটা থেকে জলটা বের করে দিলাম, ওই জলটাও কিন্তু কাজে লাগাবো, দেখতে থাকো। এরপর নারকেলটা চুড়ে নিচ্ছে পঞ্চমী। তো নারকেল কোড়ানো হয়ে গেছে, এদিকে সুজিটাও কিন্তু ভেজা হয়ে গেছে। ওর মধ্যে আমি দিয়ে দিলাম চালের আটা। এই দেখো, আমার ছেলে কিন্তু সামনে থেকে চালের আটাটা নিয়ে নিয়ে কিন্তু খেয়ে নিচ্ছে। কি করব বলো তো, ময়দা সুজি যাই আগের দিকে মাখাই না কেন সবগুলোই কিন্তু শুকনো হিসাবে ও খেয়ে নেবে। আর এই দেখো, পঞ্চমী কিন্তু আমার তালের আটিগুলো, তালের মাড়টা কিন্তু বের করে দিচ্ছে। ও একটু পাতলা পাতলা করে তালের মাড়টা বের করে দিয়েছিল, তাই কিন্তু একটু প্রবলেম হচ্ছে।
এবার আমি চালের আটাটার মধ্যেও একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ চালের আটাটা অনেকটাই শুকনো শুকনো ছিল, তাই জল দিয়ে আবারও একটু চালের আটাটাকেও ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো, আমি নারকেল কতটা হাফটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, আর হাফটা কিন্তু এরকম কুচি কুচি করে দিয়ে দেবো।
এটা কিন্তু আমি সত্যি কথা বলতে বিনতার কাছ থেকে শিখেছি, দারুণ লেগেছিল, তাই আমিও ট্রাই করলাম। আর এদিকে দেখো, কাজু বাদামটা আমি একটুখানি কিন্তু কুচি কুচি করে নিচ্ছি। ভাই, কাজু বাদামের যে দাম, আমি কিন্তু এর থেকে বেশি দিতে পারবো না। আমার ছেলে কাজু বাদাম খুব ভালোবাসে, তাই ও কিন্তু সব খেয়ে নেয়। তারপরে কড়াইয়ের মধ্যে দেখো, তালের মাড়টা যেহেতু একটু পাতলা হয়ে গেছিলো, তাই কড়াইয়ের মধ্যে আমি একটুখানি গরম করে নিচ্ছি, মানে তালের মাড়টা থেকে জলটা একটু মেরে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা তালের মাড়টাও কিন্তু একটু গরম করেও তৈরি করতে পারো, টেস্টটা বেটার আসবে। তারপরে দেখো, এদিকে আমার কিন্তু সুজি আর চালের গুঁড়ো একেবারে নরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিন্তু ময়দা। ময়দাটা ঢেলে দিচ্ছি। আর ময়দার পরিমাপটা কিন্তু তোমরা যে যার যেমন ধরো, যতটা পিঠার পরিমাপ করবে তেমন হিসাবে কিন্তু তোমরা দিও। আর এদিকে নারকেলটা যে কুড়িয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর কুচি কুচি করে রেখেছিলাম যে নারকেলটা, ওটাকেও কিন্তু দিয়ে দিলাম।
একটু হালকা একটু নুন দিয়ে দিলাম, কারণ মিষ্টি জিনিসে অতিরিক্ত নুন দেওয়া যায় না। আর বেশ খানিকটা চিনি। সত্যি কথা বলতে এই পিঠারিটা খেলে ডায়েট ফায়েটের কথা কিন্তু ভুলে যেতে হবে। আর এদিকে কিন্তু দশ টাকার একটা আমুলিয়া মানে পাউডার দুধ এনেছিলাম, ওইটাকেও দিয়ে দিলাম। এবার তালের পাল্পটাকে একটু একটু দিচ্ছি, বেশি দিচ্ছি না। ভেবেছিলাম যে বেড়ে গেলে রেখে দেবো ফ্রিজের মধ্যে, কিন্তু তা আর হলো না, পুরোটাই কিন্তু লেগে গেল। আর পুরো কিন্তু মাপেই হলো। ভেবেছিলাম কড়াইয়ের মধ্যে মাখিয়ে নেব, তারপর দেখো অন্য একটা ডেচকির মধ্যে কিন্তু আমাকে ট্রান্সফার করতে হচ্ছে, কারণ কড়াইয়ের মধ্যে ধরছিল না। তাই বড় একটা ডেচকির মধ্যে ট্রান্সফার করে নিয়ে আবারও মাখানো শুরু করেছি একটা স্প্যাচুলা দিয়ে। কিন্তু এই স্প্যাচুলা লাস্ট পর্যন্ত কাজ করলো না, আমাকে হাতটা লাগাতেই হলো। আবারও একটু তালের পাল্প দিয়ে দিলাম, কারণ একটু আঁটো আঁটো হচ্ছিল। একটু একটু করে কিন্তু পুরো তালের পাল্পটাই কিন্তু আমার চলে গেল। আমি আর তালের পাল্প রাখতেই পারলাম না। এবার শাঁখাটা ওপর দিকে করে নিয়ে কিন্তু হাত লাগালাম। আরে হাত ছাড়া কি কোনো কাজ করা যায়, তোমরাই বলো তো? হাত ভগবান দিয়েছে কাজ করার জন্য। তো এই চামচ খুন্তি দিয়ে যারা খাওয়া দাওয়া করো তারা সত্যি কথা বলতে স্টাইল দেখাও ঠিক আছে, কিন্তু তৃপ্তি করে খেতে পারো না, তাই না? এই দেখো আমি কিন্তু হাত দিয়ে পুরো তালের পাল্পটাকে মুছে নিয়েছি আর সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কতটা সুন্দর কালার এসছে দেখো। এই গন্ধটা শুঁকেই তো আমার পুরো পেট ভরে গেছিলো। আমি কিন্তু পিঠা হওয়ার দিন কিন্তু খেতে পারি না, আমি বাসি পিঠা হলেই কিন্তু আমি পিঠা খাই। তারপর দেখো বেশ খানিকটা পানমৌরি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি কিন্তু কালো জিরা। পানমৌরি আর কালো জিরাটাকে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। মাঝখান থেকে কিন্তু ছেলে একটা কাঁচি নিয়ে আমার কিন্তু তালের এই ব্যাটারটার মধ্যে ডোবাতে যাচ্ছিল। ও খুব দুষ্টু হয়েছে, এটা টানবে ওটা টানবে, যাই হোক ওকে সামলে কিন্তু আমি পিঠাটা তৈরি করেছি।
দেখো।
পিঠার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটা থাকবে। আমি কিন্তু একটু নুন মিষ্টিটা চেক করছিলাম, আর সেই সুযোগে কিন্তু ছেলে ঢাকা দিয়ে দিচ্ছে। ও তো জানে মামাম সব কিছু রান্নার পরে ঢাকা দেয়, তাই ওর কিন্তু মনে আছে। এরপর দেখো কড়াইয়ের মধ্যে আমি কিন্তু সাদা তেল গরম করতে দিচ্ছি, ওটাতে আমি তালের বড়া ভাজবো বলে। আর এদিকে একটা প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল গরম করে নিচ্ছি, এখানে আমি কিন্তু পোড়া পিঠা করব। এই দেখে নাও গ্যাসের মধ্যে পোড়া পিঠা কেমন করা হয়, তোমরা কিন্তু শিখে নাও। এটা কিন্তু আমি শিখেছিলাম বিনতার কাছ থেকে। আমার মা উনুনের আঁচে পোড়া পিঠা তৈরি করতো, সেটা একটা টেস্ট আর এটা একটা টেস্ট। হ্যাঁ, এটাও কিন্তু দারুণ টেস্টি হয়, একবার ট্রাই করে কিন্তু দেখতে পারো। আমি তো আগে আগে ভাবতাম যে গ্যাসের আঁচে কখনো পোড়া পিঠা হয়, এটা কিন্তু হয়। তোমরা এখানে কিন্তু একটুখানি সাদা তেল গরম করে নিয়ে এরকম ব্যাটারটা দিয়ে চারপাশ সমান্তরালভাবে কিন্তু ছড়িয়ে নেবে। এরকম দেখো, তোমরা যতটা মোটা খাবে ততটা কিন্তু মোটা করতে পারো। এরপর একটা সমান্তরাল ঢাকা দিয়ে দিতে হবে যেন না হাওয়া বেরোয়, আর ওর উপরে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে। আমি একটা প্রেশার কুকার কিন্তু চাপিয়ে দিয়েছি।
এদিকে আমার সাদা তেলটাও কিন্তু গরম হয়ে গেছে, এক এক করে কিন্তু তালের বড়াগুলো কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের দিকে কিন্তু তালের বড়াকে বলা হয় গুলগুলি, মানে গোল গোল হয় বলে ওগুলোকে বলা হয় গুলগুলি। তোমাদের ওদিকে তালের বড়াকে কী নামে ডাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে বলো না, আমি এর পরের ভিডিওতে কিন্তু তোমাদের কমেন্ট অবশ্যই পড়ব। দেখো তালের বড়াগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু টবর হয়ে ফুলে গেছে, আর আমি কিন্তু খুন্তি দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, না হলে একটার সাথে একটা কিন্তু জুড়ে যাবে। এই আর তালের বড়াগুলো কিন্তু খুব নরম হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে বানাও। বানাবে কি করে, তালের সিজন তো শেষ হয়েই গেল, যার বাড়িতে তাল আছে অবশ্যই কিন্তু বানিয়ে ফেলো। আর তোমরা কিভাবে তালের বড়া তৈরি করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। এই দেখো এক নিমেষে কিন্তু তালের বড়াগুলো লাল হয়ে গেছে। না, এক নিমেষে নয়, আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি কিন্তু তালের বড়াগুলো ভেজে নিয়েছি। আগের বারে একটা ব্লান্ডার হয়ে গেছিলো, মানে তালের বড়ার ভেতরে কিন্তু কাঁচা থেকে গেছিলো, তাই ফুল আঁচে কিন্তু তালের বড়া ভাজা যায় না। এরপর ছাক তেল থেকে তালের বড়াগুলোকে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। এই দেখো আমার তালের বড়া কিন্তু কমপ্লিট, কতটা ভালো দেখতে হয়েছে দেখো। এদিকে পোড়া পিঠার কিন্তু এক পাশ হয়ে গেছে, আর এক পাশটা কিন্তু আমি উল্টে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু আমি উল্টে নিচ্ছি। একটা থালার মধ্যে প্রথমে উল্টে নিচ্ছি পেছনটা, তারপর থালাটা ঠিক এইভাবে ঢেলে দিচ্ছি। হ্যাঁ, তার আগে কিন্তু সাদা তেলটা একটু দিয়ে দিতে হবে। দেখো আর এক পাশ কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও সেম পদ্ধতিতে ঢাকা দিয়ে একটা ভারী কিছু চাপা দিয়ে দিলাম। মাথায় রাখতে হবে যেন না গ্যাস এর ভেতর থেকে কিন্তু ধোঁয়া বেরোয়। দেখো কিছু সময় হালকা আঁচে রাখার পরেই কিন্তু আমার পিঠাটা হয়ে গেছে। চেক করব কিভাবে, একটা খুন্তির পেছন ঢুকিয়ে দেখলাম যে জড়ছে না, আর পিঠাটা কিন্তু হয়ে গেছে। এই যে এক গামলা কিন্তু তালের বড়া নিয়ে বসে পড়েছি। একটা টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে। অসাধারণ খেতে হয়েছিল। আর তারপরেই কিন্তু পিঠে কাটার সময় এটা দেখো কেকের মতো আমি কিন্তু ছুরি দিয়ে কাটছি। এটা একটা খুব ভালো একটা স্মৃতি বলতে পারো। একটা পুরো কেকের মতো কাটছিলাম আর কেকের মতো কিন্তু বের করেছিলাম। আর কতটা নরম হয়েছে দেখো, খেতে তো দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাও। টাটা।